আমরা অনেক সময় নিজেদের নিয়ে সন্দেহ করি, আমি কি যথেষ্ট ভালো? আমি কি যথেষ্ট সুন্দর? আমি সমাজের আদর্শের সঙ্গে মিলে চলতে পারবো তো? কিন্তু জানো কি, তুমি যেমন আছো তেমনই অসাধারণ। সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি।
নারীত্বের মধ্যে রয়েছে এক অসীম শক্তি। একসময় আমাদের সমাজে ফেমিনিনিটি মানে ছিল সংসার সামলানো, কিন্তু আজ ফেমিনিনিটি হলো পাওয়ার, ক্রিয়েটিভিটি এবং নিজের পরিচয়কে আলিঙ্গন করার আরেক নাম।
Hello everyone, welcome back to my channel. আমি ডক্টর Nanda. আমি ফিটনেস, ওয়েলনেস এবং সেলফ ডেভেলপমেন্ট নিয়ে কথা বলি, স্পেশালি ফর ওমেন, এবং সেলফ কনফিডেন্স বাড়াতেও সাহায্য করে থাকি। সুতরাং এটি তোমার আগ্রহের বিষয় হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি ক্লিক করো। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এমন কিছু গল্প, অভিজ্ঞতা এবং উপায় যা আমাকে ফেমিনিটি বুঝতে ও ভালোবাসতে সাহায্য করেছে। আশা করি ভিডিওটা তোমাদের মন ছুঁয়ে যাবে। ফেমিনিনিটি অর্থাৎ নারীত্বের অর্থ কী? চলো একটা ছোট গল্প দিয়ে শুরু করি। আমি যখন কলেজে পড়তাম তখন আমার কাছে ফেমিনিটি ছিল কেবলমাত্র বাহ্যিক সৌন্দর্য, অর্থাৎ পোশাক এবং মেকআপ। কিন্তু জীবনের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে ফেমিনিটির মানে এর থেকেও অনেক বেশি কিছু। যেমন ধরো, আমার চাকরির প্রথম ইন্টারভিউতে আমি খুবই নার্ভাস ছিলাম। তখন আমার মনে হয়েছিল আমার ভেতরের আত্মবিশ্বাসটাই হলো ফেমিনিনিটি, আর সেটাই আমাকে সফল করেছিল। ফেমিনিনিটি হলো কোমলতা আর আত্মবিশ্বাসের মিশ্রণ। ফেমিনিটির মানে জীবনের কঠিন পর্যায়েও, অর্থাৎ কঠিন সময়েও সঠিকভাবে এগিয়ে চলার আরেক নাম। ফেমিনিটি মানে শুধুমাত্র যত্নশীল হওয়া নয়, ফেমিনিনিটি হলো তুমি কঠিন সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকার আরেক নাম। আমি একসময় ভাবতাম আমি সমাজের আদর্শে ফিট হতে পারবো তো, কিন্তু যেদিন থেকে আমি আমার সত্যিকারের পরিচয়টা জানলাম, বুঝলাম ফেমিনিটি মানে হলো তুমি যেমন আছো সেভাবেই গ্রহণ করা, তখন থেকে আমি আমার বিভিন্ন ত্রুটি, দুর্বলতা এবং শক্তিগুলোকে একসঙ্গে গ্রহণ করেছি এবং সেটা আমাকে আরও আত্মবিশ্বাসী করে তুলেছে। সুতরাং ফেমিনিটি মানে দুর্বলতা নয়, ফেমিনিটি মানে হলো তোমার ভেতরের শক্তি, কোমলতা, প্রেম এবং আত্মবিশ্বাসের মিশ্রণ। তাই নিজের ফেমিনিটিকে উদযাপন করো এবং মনে রাখো তুমি যেমন তেমনই অসাধারণ। নিজের যত্ন নেওয়া কিন্তু কোনো বিলাসিতা নয়, এটা তোমার অধিকার। প্রতি সকালে নিজের জন্য কিছুটা সময় রাখো। আমি কিন্তু প্রতি সকালে আমার জন্য 15 মিনিট সময় রাখি। চা খেতে খেতে পছন্দের বই পড়ি বা কখনো পছন্দের গান শুনি। এই ছোট ছোট কাজ আমাকে ভেতর থেকে শক্তি দেয়। তাই তোমাদের জন্যও বলবো, নিজের জন্য সময় রাখো, নিজেদের পছন্দের ছোট ছোট কাজগুলো করো।
শারীরিক যত্নের সঙ্গে সঙ্গে মানসিক যত্নও নাও, নিজের জন্য সময় বের করো। আমার মায়ের একটা কথা আমি সবসময় মনে রাখি। তিনি বলেন, তোমার ভেতরে এমন শক্তি রয়েছে যা পাহাড়কেও সরাতে পারে। সেই কথা মাথায় রেখে আমার জীবনের বিভিন্ন কঠিন সময়ে আমি বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছি। তাই তোমাকেও বলবো, তোমার জীবনে যখন চ্যালেঞ্জ আসবে বা কঠিন সময় আসবে, তখন তুমি তোমার ভেতরের শক্তিকে বিশ্বাস করো, তোমার আত্মবিশ্বাস আরও বাড়িয়ে তোলো। দেখবে তুমি যা চাও তা পাবেই। ফেমিনিনিটির বহুমুখী দিক রয়েছে। আমার এক বন্ধু বিভিন্ন জুয়েলারি তৈরি করতে এবং বিভিন্ন ডিজাইনে বেশ পটু। সে তার একটা বুটিকও খুলেছে এবং বুটিকটি বেশ ভালোভাবেই চলছে। সেটা দেখে অনেকেই অনুপ্রাণিত হয়। ফেমিনিনিটি মানে হলো তোমার প্রতিভাকে সম্মান করা। আবার আমার এক দিদি তার নিজের কাজ এবং পরিবারের মধ্যে এমনভাবে ভারসাম্য রেখে চলে, যা দেখে আমি প্রতিদিন নতুন কিছু শিখি। ফেমিনিনিটি যেভাবেই প্রকাশ পায় তা সুন্দর, সেটা তোমাকে বুঝতে হবে। আমাদের প্রত্যেকের জীবনে এমন একটা সময় আসে যখন আমরা নিজেদের নিয়ে সন্দেহ প্রকাশ করি। একবার আমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকিয়ে বলেছিলাম, আমি যথেষ্ট ভালো। তাই এটাই আমাকে আরও বেশি আত্মবিশ্বাসী করে তুলেছিল। তাই তোমাদেরও বলবো, প্রতিদিন অন্তত একবার নিজের জন্য বলো, আমি যথেষ্ট ভালো। দেখবে এটা তোমাকে বদলে দিয়েছে। সবাইকে মনে করিয়ে দিতে চাই, আমাদের ফেমিনিনিটি উদযাপন করা মানে ভেতরের শক্তি আর কোমলতাকে একসাথে গ্রহণ করা। যদি কখনো কেউ তোমাকে ছোট করে দেখে, তাহলে তাকে বলো, আমি নিজের মতোই সুন্দর, আমি নিজের মতোই শক্তিশালী। আমরা সবাই যদি একসাথে এগিয়ে যাই, তাহলে আমরা সারা পৃথিবীকেও বদলে দিতে পারি। তুমি তোমার ফেমিনিনিটি কিভাবে উদযাপন করছো সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থেকো, ভালো থেকো এবং নিজের যত্ন নাও।